চাচা, আপনার ছেলে আগে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে মজার মজার শিক্ষণীয় কার্টুন ভিডিও আপলোড করতো, এখন তাকে আর দেখা যায় না। সে আর কার্টুন ভিডিও আপলোড করছে না কেন? সে কি কোনো কাজ বেছে নিয়েছে নাকি ব্যস্ত? একটু বলুন তো চাচা, আমরা খুব মিস করি।
আরে আর বলিস না রে ভাতিজা, ছেলেটা আমার একদমই ভেঙে পড়েছে রে। ছেলেটা খুব কষ্ট করে কার্টুন ভিডিও, মজার শিক্ষণীয় কার্টুন গল্প বানায়, সেগুলো ইউটিউবে আপলোড করে নতুন নতুন সেরা আনন্দ বিনোদন দেওয়ার জন্য, যেখান থেকে মানুষ অনেক কিছু শিখতে পারবে। কিন্তু ছেলেটা বোধহয় একেবারে ভেঙেই পড়লো। খুব কষ্ট ভরা কষ্ট নিয়ে বলছে, বাবা আমার দ্বারা বোধহয় আর হবে না, আমি এই যে চেষ্টা করে যাচ্ছি, মানুষ আমার ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট কিচ্ছুই করে না, আমি মোটিভেশন হারিয়ে ফেলছি রে বাবা, আমার দ্বারা বোধহয় হবে না।
ও আচ্ছা আচ্ছা, এই বিষয় তাহলে চাচা, আমি তো অন্য কিছু ভেবে বসেছিলাম। আচ্ছা যাই হোক, ভেঙে পড়া যাবে না, লেগে থাকতে হবে। আপনি ওকে বুঝাবেন, আর আমার সঙ্গে দেখা হলে আমি অবশ্যই বুঝাবো। আর অবশ্যই গল্পের দিকে ফোকাস দিতে হবে, মজার মজার, বিশেষ করে শিক্ষণীয় এমন কার্টুন দিতে হবে যাতে মানুষ শিখতে পারে, যেখান থেকে মানুষ কিছু শিখে সেটা তার জীবনে প্রয়োগ করতে পারে। কি বলেন চাচা?
আরে ভাতিজা, তুমি তো দারুণ কথা বলেছ। আমি এখনই বাড়িতে যাচ্ছি, আমি গিয়ে তাকে ভালোভাবে বুঝাচ্ছি, আশা করি সে বুঝতে পারবে। তুমিও চলো আমার সঙ্গে, আমার পাশেই তো তোমার।
আচ্ছা চলেন চাচা, এখনই যাই।